আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সাইদ এভিয়েশন সার্ভিসেসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আমরা আজকে সম্মানিত আল্লাহর ঘরের মেহমানবৃন্দকে মক্কায় উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে আমাদের হাজিবৃন্দকে গ্রহণ করে নিব। এটা হচ্ছে আমাদের হোটেল জাদ আল সাদ আল সুক্কারি হোটেল। এখান থেকে মোটামুটি আপনি যদি একজন মানে মোটামুটি গতিতে হেঁটে যায়, হেরেমের দূরত্ব মাত্র আট থেকে দশ মিনিটের মধ্যে হেরেমে পৌঁছে যাবেন। এটা হচ্ছে জিহাদ রোডে। হোটেলটা অত্যন্ত সুন্দর, সুচালু গুছালু। এখানে আমাদের নর্মাল প্যাকেজের হজযাত্রীবৃন্দ এখানে উঠেছে। তো যখন আমাদের হজযাত্রীবৃন্দ বাংলাদেশ থেকে আসে মক্কায়, তখন তাদেরকে এভাবেই আমাদের কোম্পানির পক্ষ থেকে রিসিভ করা হয়। সম্মানিত হজযাত্রীবৃন্দকে নসুক কার্ড পরিয়ে দিচ্ছেন আমাদের সৌদি মোয়াল্লেমের লোকজন। পাশাপাশি আমরা আমাদের হজযাত্রীবৃন্দকে রিসিভ করছেন হোটেল কর্তৃপক্ষ থেকে খুব সুন্দরভাবে উষ্ণ অভ্যর্থনা দিয়ে রিসিভ করছেন, ফুল, চকলেট এবং সাথে স্পেশালি আলবাইক ছিল এবং একটা করে গিফট ছিল সবার জন্য। তো এইভাবে সুন্দরভাবে সকল হজযাত্রীকে হোটেল কর্তৃপক্ষ, আমাদের সৌদি মোয়াল্লেম, মোটামুটি আমাদের সকলে মিলে সুন্দরভাবে রিসিভ করে এবং প্রত্যেকটা হজযাত্রীর এক্সপ্রেশন আপনারা দেখতে পাচ্ছেন, সকলে খুব খুশি। প্রায় দীর্ঘ চব্বিশ ঘন্টার মতোই আপনার হজ ক্যাম্প হজ ক্যাম্প থেকে ইমিগ্রেশন শেষে ফ্লাইটে করে এসে যখন এরকম উষ্ণ অভ্যর্থনা পায়, তখন স্বাভাবিক সকলেই আনন্দ হওয়াটা খুবই স্বাভাবিক বিষয়। তো আমরা চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সাধ্যর মতো চেষ্টা করেছি মহান আল্লাহর ঘরের মেহমানবৃন্দকে সেবা দেওয়ার জন্য। আমরা প্রস্তুত তাদেরকে সেবা দেওয়ার জন্য। তো আপনি আপনার হজ এবং উমরা করতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। দুই হাজার ছাব্বিশের হজের রেজিস্ট্রেশন চলছে। আমাদের যে সকল সম্মানিত হজযাত্রীবৃন্দ ইতিমধ্যে চলে এসেছে, আমরা তাদেরকে চেষ্টা করছি আমাদের সাধ্যমতো আলহামদুলিল্লাহ খুব ভালো সেবা দেওয়ার জন্য। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।